আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ajaira adda-র পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের শুটিং ভিডিওর আসল টাইম, মানে ক্যামেরার পেছনের আসল মজা। ভাবতেছেন হয়তো তিন মিনিটের একটা ভিডিও করতে কোনো টাইমই লাগে না। আরে ভাই জানেন এক মিনিটের একটা ভিডিও সিনের জন্য কতবার কাট করতে হয়। কেউ হাসে, কেউ আবার ডায়লগ ভুলে যায়, আবার কেউ ক্যামেরার সামনে এসে বলে এটা আবার হবে নাকি। এখন দেখতেছেন সিরিয়াস মুভমেন্টে আমি ডায়লগ দিচ্ছি আর পেছনে ওরা হাসাহাসি করতেছে। এখন শ্যুটটা আবার নিতে হবে। আর ওপেনলি মাঝ রাস্তায় শ্যুট করার টাইমে কখনো কখনো লোকজন আমাদেরকে দেখে ভাবে হয়তো আমরা পাগল হয়ে গেছি, কিন্তু ভাই এটা পাগলামি না, পেছনে লুকিয়ে আছে আপনাদের আনন্দ। শুটিং করতে করতে রোদে পুড়ে ঘামে ভিজে তাও আমরা থামি না, কারণ আমরা জানি আপনারা হাসলে আমাদের কষ্ট সার্থক। আর এই ভুলগুলো, এই কাটকুটগুলোই তো আমাদের আসল স্মৃতি। দেখেন ভাই, এই জায়গায় আমরা প্রায় পাঁচবার টেক নিছি, কেউ না কেউ হাসে, কেউ ডায়লগ ভুলে যায়, তবুও সবাই হাসি মুখে করে আমরা ফানি ভিডিও ডায়লগ নিচ্ছি।
এটাই হচ্ছে আমাদের ajaira adda team, যেখানে শুট মানে হাসি, পাগলামি আর বন্ধুত্ব। এমন একটা টিম পেলে আপনি নিজেও হেসে ফেলবেন। তাই ভাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কোন সিন বেশি হেসেছেন, আর সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে আসুন আমাদের ajaira adda YouTube channel এবং কি ফেসবুক পেজ, টিকটক অ্যাকাউন্ট। চলুন সবাই মিলে হাসি খুশি থাকি, আড্ডায় থাকি, আর ভুলে যাব না, এই হাসি কিন্তু জীবনের সুন্দর বানায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এখন হচ্ছে আমি শুটিং এ ডাইরেক্ট প্রপারলি ডায়লগ দিচ্ছি। এখন এই ফানি ভিডিওগুলো কোথায় পাবেন? এগুলো পাবেন হচ্ছে আমাদের ajaira adda YouTube channel এবং ফেসবুক পেজে। এখনই ভিজিট করুন আমাদের ajaira adda YouTube channel এবং ফেসবুক পেজ। তো গাইস দেখতেই পাচ্ছেন, তো একটা শুটের জন্য এখন আমি রেডি হব, রেডি হচ্ছি। আর এখন রেডি হওয়ার জন্য মাথায় ওড়না বাঁধছি, আর আশেপাশের লোকজন দেখে মনে করতেছে আমি পাগল। আসলে না, শুটটাকে পারফেক্টলি ফোটানোর জন্য আসলে আমার এই ক্যারেক্টার নেওয়া খুবই প্রয়োজন, এই জন্য নিয়েছি।
তো গাইস এখন মোটামুটি আমাদের শুট শেষ, আর আমরা সারাদিনে কেউ সকালে না খেয়ে আসছি, সবাই কেউ কিচ্ছু খাইনি। এখন শুট শেষে সবাই একটা চা একটা রুটি খাচ্ছি। তো এখন শুট শেষ করলাম, চা রুটি খেয়ে হচ্ছে ব্যাক করব, এখন শুটগুলো এডিট করব। এই ভিডিওগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা ajaira adda YouTube চ্যানেলে, এখনই Subscribe করুন। তো খাওয়া দাওয়া শেষে গাড়িতে উঠেই হচ্ছে জামে বসেছিলাম। তো দেখা হচ্ছে নতুন শর্ট ভিডিওতে।